আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমরা যে সূরাটি পড়ব, নতুন সূরা, সূরায়ে তাকাসুর এবং সূরায়ে আসর, দুটো সূরা আমরা ছোট ছোট সূরা পড়ব। তো সর্বপ্রথম আমরা সূরায়ে তাকাসুর পড়ব, তারপরে সূরায়ে আসর পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুত তাকাসুর মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترؤن الجحيم ثم لترؤنها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. আমিন। আমি পড়ছি, অবশ্যই আপনারা কেউ বসে থাকবেন না, আপনারাও মাইক বন্ধ রেখে আপনারা আমার সাথে সাথে পড়তে থাকেন। ছোট্ট ছোট্ট আয়াত কেটে কেটে আমি পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর। হামজা লাম জবর আল, হা খাড়া জবর এক আলিফ পরিমাণ টান হবে, আর এখানে কাপ টান, বাকি আর টান নেই। আলহাকুমুত তাকাসুর, আয়াতের কারণে র সাকিন হবে। আলহাকুমুত তাকাসুর ধরে পড়লে শুরু হবে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। হাত্তা, হা তা জবর হাত, তা খাড়া জবর তা, হাত্তা, জা র পেশ জুর, হাত্তা জুর, তা পেশ তু, মিম লাম পেশ মুল, হাত্তা জুরতুমুল। মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, বা জের বি, র জবর র, বীর, মাকাবির। হাত্তা যুরতুমুল মাকাবির। হ্যাঁ, সর্বপ্রথমে জিয়ারুল শেখ ভাই পড়েন প্রথম লাইনটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
আচ্ছা, এখানে বলেন।
কাল্লা সাউফা জি।
ব্যাস, আরো একবার পড়েন শুরু থেকে।
আলহাকুমুত তাকাসুর হাত্তা।
হ্যাঁ, ব্যাস ব্যাস। দেখেন এখানে যে হাটা আছে এটা ছোট হা না বড় হা?
জি জি, এটা এটা হচ্ছে বড় হা, এই ছোট হা।
ছোট হা। ছোট হার উচ্চারণ করতে কি হয়? ছোট হার মাখরাজ কি?
যে ছোট হওয়ার মাত্রা হচ্ছে হামজা হা, আইন হা, ওয়াইন খ।
হামজা হা, আইন হা, গইন খ। হামজা হার মাখরাজ কোথায়?
হামজা হা, আইন হা, ওয়াইন খ।
হাম
হামজা মাখরাজ হচ্ছে আপনার
গোলার শুরু ভাগ থেকে, শুরু, একদম শুরু।
গলার মানে গলার গলার এই যে ইটা আছে শুরুটা।
কণ্ঠনালীর বা গোলার শুরু ভাগ থেকে উচ্চারণ হয় হামজা হা। কণ্ঠনালী বা গোলার মাঝখান হতে উচ্চারণ হয় আইন হা।
হামজা হা।
আর কণ্ঠনালী বা গোলার শেষ ভাগ হতে উচ্চারণ হয় অইন হ।
জি।
তাহলে এখানে দেখেন হা আছে, অর্থাৎ এটা হামজা হা কণ্ঠনালীর শুরু থেকে।
ওয়াইন খ।
আল্লাহ, আল্লাহ।
জি।
আর যদি আল হা বলি তাহলে বড় হা হয়ে যাবে।
আল হা
ঠিক করে পড়েন।
বড় হয়ে যাবে। জি।
চলেন ঠিক করে পড়েন। না না, আপনার হার উচ্চারণটা বড় হার মতো হয়ে যাচ্ছে, তাহলে এখানে মানে পাল্টে যাবে, পাল্টে যাবে।
আলহাকুমুত তাকাসুর। জি জি শুন।
আল হ্যাঁ, চেষ্টা করবেন এটা, ঠিক আছে?
আল্লাহ।
এইটা প্র্যাকটিস করা, বাকি সব আপনার ঠিক আছে।
জি
তাহলে আর একবার পড়েন পুরো শেষ পর্যন্ত।
জি। আলহা আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
দেখেন এখানে যে হাটা আছে এটা কিন্তু বড় হা, এখানে আপনি বড় হা করে পড়তে পারেন। হাত্তা, বড় হারা হা গলার বড় করতে হয় এবং কিছু হাওয়া হাওয়া বেরিয়ে যায়।
জি জি জি
হাত্তা।
জি। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
বাস, ঠিক আছে। হ্যাঁ, সাবির আলী ভাই পড়েন তো, সাবির আলী ভাই।
কোনটা বলবো হুজুর?
হ্যাঁ, প্রথম প্রথম লাইন দুটো পড়েন না, শুরু থেকে। আলহাকুমুত তাকাসুর
আল্লাহাকুমুত তাকাসুর
হাত্তা যুরতুমুল মাকাবির।
হাত্তা যুল মাকাবির।
বাস। তাজমুল ভাই পড়েন প্রথম থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাতা হাতা জু হাতা
হাত্তা, তার উপরে তাসদিদ আছে, তাসদিদটা প্রথমে হার সাথে মিলিয়ে নেবেন। হা তা যাবার হাত, তা খাড়া যাবার তা।
হাত্তা হাত্তা জুমু হাত্তা জুমু
জুরতুমুল, জার অপেশ জুর।
জুর হাত্তা জুর তুম হাত্তা
জুরতুমুল, তা পেশ তু, মিম লাম পেশ মুল, জুরতুমুল।
হাত্তা জুর তুমুল
মাকাবির।
মাতাবির।
হ্যাঁ, মা ক, এখানে কফ আছে তো, কফ আলিফ জবর ক হয়, কা হবে না, মাকাবির।
মাকবির মাকবির।
ঠিক আছে, মাশাআল্লাহ। كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون। কাল্লা, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, এখানে লাটা একালিফ পরিমাণ টান। কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এখানে আমি ধরে পড়ছি, এখানে আপনারা ছেড়ে দিতে পারেন, এখানে ছোট্ট করে আয়াত করতে পারেন, এখানে দাঁড়াতে পারেন নুনের উপর সাকিন করে। কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এমনি ইকা মোল্লা, তারপরে দুটি আয়াত পড়েন।
কাল্লা
সাউফা তা'লামুন।
তালামুন সাউফা তালামুন।
দেখেন এমডি ইকা ভাই, এখানে মিম অ পেশ মু, কিসের কায়দা বলেন তো দেখি?
হুম।
এখানে কিসের কায়দা মিম অ পেশ মু?
হুম।
কত আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে? হরফে মাদ্দা আছে না, ওয়াও মাদ্দা, ওয়াও সাকিনের ডান দিকে পেশ আছে, ওয়াও মাদ্দা।
এখানে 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 অ আছে, হ্যাঁ। অ মাদ্দা থেকে।
ওয়াও মাদ্দা একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, কিন্তু ওয়াও সাকিনের ওয়াও মাদ্দার পরে নুনের উপরে সাকিন করতে হচ্ছে, আয়াত করতে হচ্ছে, দাঁড়াতে হচ্ছে।
হ্যাঁ, এখানে ফিল হবে এখানে।
মাদ্দা আরজি ওয়াকফি হবে। মাদ্দা আরজি ওয়াকফিকে 3 থেকে 4 আলিফ পরিমাণ টান দিতে হয়, তাহলে 4 আলিফ পরিমাণ টান দেন। কাল্লা সাউফা তা'লামুন।
কাল্লা সাউফা তা'লামুন।
তারপরে তারপরে চলেন।
তুমকাল তুমকাল
সুম, মিমটা গুন্না করেন, সুম মিমটা গুন্না।
তুম তুম সুম্মা কাল কাল্লা সাউফা
সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
তা'লামুন।
ঠিক আছে, মিজারুল হক ভাই খোলেন।
জি হুজুর।
পড়েন, ওই আয়াতটি পড়েন।
কাল্লা সাউফা তালামুনা সুম্মা কাল্লা সাউফা তালামুন।
কাল্লা, টান দেন, কাল্লা সাউফা তা'লামুন।
কাল্লা সাউফা তালামুন সুম্মা কাল্লা সাউফা তালামুন।
সুমটা গুন্ডা করেন না, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
সুম্মা কাল্লা সাউফা তালামুন।
ব্যাস, ঠিক আছে। তারপরে কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। হাসানুজ্জামান ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাল্লা কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন।
একটু ধরে ধরে পড়েন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন।
কাল্লা কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন
মাশাআল্লাহ,
লাতারাউন্নাল জাহিম।
ব্যাস। কালিমুদ্দিন ভাই তারপরে খোলেন, পরে ওই আয়াতটি পড়েন। চলেন। কাল্লা, কালিমুদ্দিন ভাই আওয়াজ আসছে না।
জি হুজুর, যাইছে এখন।
হ্যাঁ হ্যাঁ, এখন আসছে।
কাল্লা লাউ তালামুন। না,
হ্যাঁ, তালামুন ধরো এখানে আপনার দম শেষ হয়ে গেল, তাহলে আপনি কোনো অসুবিধা নেই, দম শেষ শেষ হতে পারে, আপনারা এখন নতুন নতুন পড়ছেন, তাহলে কি হবে, দম শেষ হয়ে গেলে আবার এখান থেকে শুরু করতে হবে। এখান থেকে শুরু করেন, তা'লামুনা ইলমাল ইয়াকিন।
তালামুন ইয়াকিন লাতারাউন্নাহাল জাহিম।
লা তারাউন্না হাল নয়, লা তারা, দেখেন লাম যাবার লা, তা যাবার তা, লা তা র যাবার র, ওয়াও নুন পেশ উন, নুন লাম যাবার নাল, লা তারাউন্নাল জাহিম।
তারাউন্নাহাল জাহিম।
না না, শেষের আয়াতটি হয়নি। শেষের আয়াতটি এস কে ইমরান ভাই খোলেন। লা তারাউন্নাল জাহিম।
লাতারানজুল্লা।
একজন পড়েন, এস কে ইমরান ভাই, ইমরান ভাই পড়েন, বাকি মাইক বন্ধ করে নেন।
হ্যাঁ চলেন।
লাতারান লাতারান
বাস বাস, আমি একটু বলে দিচ্ছি, শুনেন না ভালো করে এসকে ইমরান ভাই। লাম জাবার লা, তা জাবার তা, লাতা, র জাবার র, লাতা র, ওয়াও নুন পেশ উন, লাতা র উন, নুন লাম জাবার নাল, লাতা র উন নাল, লাতা র উন নাল জাহিম।
লাতার লাতারন
চলেন।
লাতারন উন জাহির।
লাতা র, লাতা র উন নাল জাহিম।
লা উন্নাল লাতারন উন্নাল জাহির।
আচ্ছা, এটা আপনি কেটে কেটে বানান করেন, আপনার হচ্ছে না, কেটে কেটে বানান করেন।
লাম জবর লা, লাম জবর লা, তা জবর তা, লাতা, লাতা, ওয়াও নুন পেশ উন, নুন জবর না।
হুম হুম। না, র যাবার র, র ছেড়ে যাচ্ছে।
হ্যাঁ র, হ্যাঁ র ছেড়ে যাচ্ছে।
লাতা র।
লাতার, লাতার ওয়াও, ওয়াও নুন জবর ওয়ান, ওয়ান নুন জবর না, ওয়াউন, ওয়াও নুন পেশ উন, নুন জবর না, লাতার ওয়ান, ওয়ান্না, ওয়ান নুন লাম জবর, নুন জবর লা, লাতার লাল, লাতারন
হুম। ওয়াও নুন পেশ উন, নুন লাম জাবার নাল। না, হয়নি।
নু,
লাতারা উন্নাল। আচ্ছা ঠিক আছে, আপনি এখন শুনতে থাকেন, শেষে আবার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
লাতারন।
ওরকম কেটে কেটে বানান করে একটু ছোট ছোট করে পড়লে হয়ে যাবে। আচ্ছা, এমনি মোজাফফর আলী ভাই খোলেন, ওটাই পড়েন, লাতারা উন্নাল জাহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাতারাউন্নাল জাহিম।
মাশাআল্লাহ। আচ্ছা, এই নুনটা গুন্না হবে না হবে না বলেন তো? মুজাফফর আলী ভাই, এই নুন কেন গুন্না হবে?
গুন্না হবে, নুনের উপরে তাসদিদ আছে, তার জন্য গুন্না হবে।
হ্যাঁ, নুন তাসদিদ আর মিম তাসদিদ গুন্না হয়। আচ্ছা, হা ইয়াজের হি কত আলিফ পরিমাণ টান হবে যদি এখানে সাকিন করা হয়?
আপনার ইয়া, ইয়া সাকিনের ডান পাশে যে আছে এটা ইয়া মাদ্দা, এটা এক আলিফ টান হবে। আর আপনার এখানে মিম সাকিন ওখানে করে আপনার 3 থেকে 4 আলিফ পরিমাণ টান দিতে হবে। আর মারদে
মাশাআল্লাহ, মাদ্দা আরজি ওয়াকফে, ঠিক আছে। তাহলে টান দিয়ে পড়েন।
লাতারাউন্নাল জাহিম।
ঠিক আছে, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। মিট করে নেন। ثم لترونها عين اليقين, একই আয়াত, শুধু এখানে হা বেড়েছে। ثم লাতার, এখানে যে লাতারাউন্না আছে, এখানে সেই লাতারাউন্না, শুধু হা বেড়েছে। ثم لترونها عين اليقين। আচ্ছা, এসকে শামীম আহমদ ভাই খোলেন।
জি হুজুর।
পড়েন, এখান থেকে পড়েন। সুম্মা লাতারাউন।
ثم لترى ثم
লাতারাউন্নাহা।
لتسألنها عين اليقين।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এমডি এমডি মোশাররফ আলী ভাই খোলেন। হ্যাঁ, ওই আয়াতটি পড়েন।
জি হুজুর। সুম্মা লাতারাউন্নাল জাহিম।
তারপরেরটা সুম্মা লাতারাউন্নাহা।
উন্নাহা।
দেখেন এখানে তা মিম পে সুম, এই মিমটা গুন্না করেন আর এই নুনটা গুন্না করেন।
সুম্মা লাতারাউন।
সুম্মা লাতারাউন্নাহা।
সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে। তার
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
না, দ্বিতীয় আয়াতটা পড়াতে আপনার বলা হয়নি, যার কারণে অনেকগুলো ভুল হয়েছে। দেখেন আমি পড়ছি, আপনি শুনেন। ثم لتسألن يومئذ عن النعيم। এখানে আমি একটু আপনাদের ধরে দিই, মিমের উপর তাসদিদ আছে, মিম তাসদিদ গুন্না হবে। আচ্ছা, তাসিন পেশ তুস, হামজা জাবার আ, এর উচ্চারণটা ভিন্ন করতে হবে। হামজা জাবার আ, লাতাস, লাতুস আ, নুনটাও গুন্না, ইয়া ওয়াও জাবার ইয়াও, এটা টান হবে না, ইয়া ওয়াও লিন। ইয়াউমা ইজিন, এখানে গুন্না হবে না, ইজহারের কায়দা। হরফে হালকি ছয়টির মধ্যে আইন এসছে, আনিন নুনটাও গুন্না হবে। তাহলে এত গুন্না গুন্না, মিম গুন্না, নুন গুন্না, এখানে নুন গুন্না, আর শেষে গিয়ে চার আলিফ পরিমাণ টান। ثم لتسألن يومئذ عن النعيم। নবাব ভাই বলেন তো শেষের আয়াতটি।
খুলেই না।
হ্যাঁ চলেন পড়েন, শুনতে পাচ্ছি, পড়েন।
ওই আমি দেখতে পাচ্ছি না, চাকা ঘুরছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার নেটওয়ার্কের সমস্যা, আমি তার জন্য যাব। রাহিমুল হোসেন ভাই খোলেন,
জি হুজুর।
পড়েন।
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিল আনিন নাঈম।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তবে শুরুতে যে সা আছে, সেই সার উচ্চারণটা সিনের মতো হয়ে গেছে। যেমন আপনার এই সিন পড়েছেন, তিন সুসা সিন, এই সা আর সিনের মধ্যে পার্থক্য হলো সা হালকা করে উচ্চারণ হয়, সা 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 সা, সুম্মা। আর এটা হলো সুম্মা, সুম্মা, এটা এখানে সিন নেই কিন্তু সা আছে, হালকা করে পড়তে হবে। সুম্মা লাতুস, এটা সিন আছে, এটা সিন। লাতুস, সুম্মা লাতুস আলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আরো একবার পড়েন।
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইজিল
ইয়াউমা ইজিন, জাল দুজের জিন।
ইয়াউমাইজিল ইয়াউমাইজিন ইয়াউমাইজিন আনিন নাঈম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে, তাহলে এই সূরাটি আমরা আরো একবার পড়ছি, আপনারা সবাই একটু শুনবেন এবং তার সাথে সাথে মনে মনে মানে মাইক বন্ধ রেখে পড়বেন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম ثم لترؤنها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم। আমিন। এটা আমাদের হয়ে গেল একটা সূরা। দ্বিতীয় সূরা আমরা পড়বো সূরাতুল আসর, একদম ছোট্ট সূরা, মাত্র দুটো আয়াত। কোরআন শরীফের সবথেকে ছোট সূরা বললেও ভুল হবে না। তাহলে এই সূরাটির নাম হলো সূরাতুল আসর মাক্কিয়া। তাহলে আমরা সর্বপ্রথম আউযু বিল্লাহ পড়বো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সূরাতুল আসর মাক্কিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, এখানে যদি আপনি সাকিন করেন মানে আয়াত করেন তাহলে সাকিন করবেন, আর ধরে পড়লে ওয়াল আসরি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। রর নিচে দুজের আছে খুসরিন, কিন্তু আয়াত করার কারণে র সাকিন হবে। খুসর, দুটো সাকিন একসাথে, সিন ও সাকিন র ও সাকিন। ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইল্লাল্লাযীনা আমানু, ছোট ছোট করে কেটে নেন যাতে আপনাদের সহজ হয়। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ওয়া আমিলুস সালিহাত, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, মিম জের মি, ওয়া আমিলুস, লামটা গিয়ে ডাইরেক্ট সোয়াদের সাথে যাবে। এতগুলো অক্ষর বাড়তি অক্ষর, তিনটে আলিফ, এই দুটো আলিফ, একটা লাম এবং ওয়াও, চারটে অক্ষর বাড়তি, লামটা গিয়ে সোয়াদের সাথে যাবে। ওয়া আমিলুস সালিহাত ওয়া ওয়াতাওয়াসাউ বিল হক। এখানে হাক কি আছে, কিন্তু আয়াত করার কারণে সাকিন করে পড়তে হবে। হাক, হক, দুটো সাকিন, মানে কফের উপরে যে তাসদিদ আছে একবার আগের অক্ষরের সাথে সাকিন হয়ে হচ্ছে, আর ফের ওই অক্ষরটা সাকিন হচ্ছে, মানে কফ দুবার সাকিন হচ্ছে। তাহলে একটু কলকলা করতে হবে, কারণ কফ তো বাজিম দাল। ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর, শেষে র সাকিন হবে। হুম, আচ্ছা, মাশাআল্লাহ। এমনি মুজাফফর আলী ভাই খোলেন তো। এমনি মুজাফফর আলী ভাই খোলেন, পড়েন, ছোট্ট সূরাটি পড়েন। এমনি মুজাফফর আলী ভাই দেরি করলে আমি অন্যজনকে হাসানুজ্জামান ভাই খোলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর।
মাশাআল্লাহ। আচ্ছা, কালিমুদ্দিন ভাই খোলেন। কালিমুদ্দিন ভাই পড়েন তো দেখি। হুম, পড়েন কালিমুদ্দিন ভাই। কালিমুদ্দিন ভাইয়ের আওয়াজ আসছে না, মাইক খোলা আছে তারপরে আওয়াজ আসছে না।
বিসমিল্লাহির রহমান। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
চলেন। ব্যাস, তাজমুল ভাই খোলেন। দেখেন এখানে একটা বিষয় বলে দিচ্ছি, এই আয়াতটা লম্বা আয়াত, মানে বড় আয়াত, অনেক বড়। তাহলে আপনাদের দেখছে পড়তে গেলে এখন দম থাকছে না, অত অত দম আমাদের নেই বয়স্ক অবস্থায়। তাহলে কি করবেন, যেখানে আপনার দম শেষ হয়ে যাবে সেখানে আপনি দম নেন। মনে করেন ইল্লাল্লাযীনা আমানু, আমানু এসে আপনার দম শেষ হয়ে গিয়েছে, আপনি এখানে দাঁড়িয়ে যান, আমানু বলে দাঁড়িয়ে যান। গিয়ে আবার যখন এই আয়াতের শুরুতে এখান থেকে পড়বেন, এখান থেকে না পড়ে এই আমানু থেকে পড়েন, আমানু ওয়া আমিলুস সলিহাত, সলিহাত বলতে আপনার দম শেষ হয়ে গেছে। আবার এই সলিহাত থেকে ধরেন সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। এরকম ভাবে আপনি কেটে কেটে পড়তে পারবেন। এটা হলো আয়াতের মাঝখানে দাঁড়ানোর সিস্টেম। হ্যাঁ, তাজমুল ভাই বলেন,
জি হুজুর।
পড়েন, শুরু থেকে পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাহি
লাফি খুসর, খটা খর উপরে জবর আছে, হারাকাতের পর তাদের পড়তে হবে খুসর।
লাফি খুসর।
এখানে ইন্নাটা গুন্না হবে, ইন্নাটা গুন্না ছেড়ে গিয়েছে। ইন্নাল ইন, দুটো সব গুন্না, এটাও গুন্না, এটাও গুন্না, এটা তাসদিদ আসার কারণে গুন্না, আর দ্বিতীয় নুনটা ইকফা হওয়ার কারণে গুন্না। নুন সাকিনের পরে হরফে ইকফা পনেরোটির মধ্যে সিন এসছে। চলেন।
ইন্নাল ইনসা ইন্নাল ইনসানা লাফিল সানা লাফি খুসর।
সানা লাফি খুসর, লাফি খুসর, হ্যাঁ, তারপরে ইল্লাল্লাযিনা
ইল্লাল্লাযিনা আমানু
আমানু, ব্যাস আমানু বলে আপনি দাঁড়িয়ে যান। আমানু,
আমানু
তারপরে পড়েন ওয়া আমিলুস সলিহাত,
ওয়া আমিলুস সালিহাতি
সলিহাত
সালিহাত
ওয়া তাওয়াসাউ বিল হক,
ওয়া তাওয়াসাউ বিল হক
ওয়া তাওয়াসাউ বিস সাবর,
ওয়া তাওয়াসাউ বিল
সাউ বিস সাবর।
সাবর।
হ্যাঁ, বাও সাকিন রাও সাকিন হবে। ঠিক আছে। দেখেন এখানে একটা বিষয় আরো আপনাদেরকে জানিয়ে রাখছি, যেহেতু এটা আপনারা সবেমাত্র শুরু করেছেন কোরআন শরীফ পড়া, তো এই যে ছোট্ট ছোট সূরা, ছোট্ট ছোট আয়াতগুলো যদি এগুলো আপনারা বারবার পড়ে আপনি সরবরাহ করে নেন, মানে রাওয়াঙ্গি করে নেন, রিডিংটা চালু করে নেন, তাহলে কিন্তু যখন আপনারা কোরআন শরীফের আরো শুরু থেকে পড়তে যাবেন এইসব আয়াতগুলো বারবার আসবে। যেমন ইল্লাল্লাযিনা আমানু, ইল্লাল্লাযিনা আমানু, এইসব শব্দগুলো বারবার আসবে। ওয়ামিলুস সলিহাত, এই ইমানদার লোকেরা তোমরা নেক আমল করো, ওয়াতাওয়াসাউ বিল হক, তোমরা হকের তালকিন করো, ওয়াতাওয়াসাউ বিস সবর, তোমরা সবরের তালকিন করো। এই মানে এইসব শব্দগুলো বারবার আসবে। ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ। আমাদের প্রথম জুম এই পর্যন্ত আমরা কমপ্লিট করছি। আমরা দ্বিতীয় জুমে যাব। দ্বিতীয় জুমে আমাদের ইনশাআল্লাহ পিছনে যে সবকটা দেওয়া আছে সূরা, সেই সূরাটি এবং তার পুরো কায়দা, পুরো ইখরাজ, মাখরাজ সবকিছু আপনাদের থেকে শুনবো ইনশাআল্লাহ। আপনারা কেমন তৈরি করেছেন সে বিষয়ে দেখবো। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।